বাংলাকে চোর বলছেন চোরের গদ্যাকদের নিয়ে আপনারা মিটিং করছেন আর আপনারা বাংলাকে চোর বলছেন লজ্জা করে না এটাও একটা সংসার এটা আলাউদ্দিনের ম্যাজিক নয় এটাও একটা সংসার এত বিরোধিত থাকা সত্ত্বেও যারা শুধু বলে যায় পশ্চিম বাংলা আমি এটা এক্সপেক্ট করি না প্রাইম মিনিস্টারের কাছ থেকে আমি তার চেয়ারকে সম্মান করি কিন্তু আমি যেমন তার চেয়ারকে সম্মান করি তারও উচিত আমাদের চেয়ারগুলোকে সম্মান করা কেন বলবেন বাংলায় সব চোর তাই আমি টাকা বন্ধ করেছি উত্তরপ্রদেশ সবচেয়ে বড় চোর মহারাষ্ট্রের আপনার ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর বিহারের ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর আগে চোরদের দিকে তাকিয়ে দেখুন বাংলাকে অসম্মান করার জন্য কটা টিম পাঠিয়েছিলেন চিফ সেক্রেটারি একশো ছিয়াশিটা টিম পাঠিয়েছিল ক্যান ইউ ইমাজিন কিছু জায়গায় দেখুন সব পঞ্চায়েত তো আমাদের নয় নানা দলের আছে পঞ্চায়েত কখনো একটা পার্টির হয় না এমএলএ যেমন ওদেরও অনেকগুলো আছে এমপিও আছে ডেমোক্রেসিতে সব রাজনৈতিক দলই থাকে কিছু প্রবলেম হয়েছিল আমাদের কাছে প্রশ্ন করা হয়েছিল তার জন্য একশো ছিয়াশিটা টিম পাঠানো হয়েছিল সব প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে সব প্রশ্নের উত্তর দেওয়ার পরে যদি কোনো স্টুডেন্টকে আপনারা জিরো নাম্বার দেন সেই স্টুডেন্ট কি মেনে নিতে পারবে পারবে সব প্রশ্নের উত্তর দেওয়ার পরেও আপনারা নাম্বার কাটছেন আর বাংলাকে চোর বলছেন চোরের গদ্যাকদের নিয়ে আপনারা মিটিং করছেন আর আপনারা বাংলাকে চোর বলছেন লজ্জা করে না লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয় একটা কান না কাটা থাকলে আর একটা কান কাটার ভয় থাকে এতে দুটো কানই কাটা তাই কান কাটার কোনো ভয় নেই জিজ্ঞেস করুন না একবার ভেবেছেন এই যে আপনি বারবার আসছেন ইলেকশনের আগে ঠিক পরিযায়ী পাখির মতো ইলেকশন আসলেই আপনার রোজ আসেন আমি চাই তিনশো পঁয়ষট্টি দিনই আসুন বিমান ফ্রি হেলিকপ্টার ফ্রি রাস্তা ফ্রি খাবার ফ্রি সবই পান ফ্রিতে আমি কিন্তু সরকার থেকে এক পয়সাও মাইনে নিই না জেনে রাখো ভাই বোনেরা এবং আমি সাতবার এমপি ছিলাম মাসে কিছু না হলেও আড়াই থেকে তিন লাখ টাকা পেনশন পেতে পারতাম এই চোদ্দো বছর এক পয়সাও নিই নি সেগুলো কিন্তু কেউ মনে রাখে না আরে পশ্চিমবঙ্গ সরকারের চিফ সেক্রেটারি বসে আছে তার সামনে বলছি আমি কোনো সার্কিট হাউসে গেলেও সেখানেও টাকা দিয়ে থাকি আমি বই লিখি সেই টাকা থেকে যা পাই আমি গান লিখি গানের থেকে যা পাই আমার চলে আমি একা মানুষ আমার কিসের দরকার কিসের দরকার খাই তো একবেলা আমার কিসে লাগবে আমি টাকা চাই না আমি মেধা চাই আমি টাকা চাই না আমি আত্মসম্মান করলে আমার গায়ে আঘাত লাগে আমাকে আপনারা যা ইচ্ছে চক্রান্ত করুন আমি লড়ে নেব আমার বুকের পাটা আছে জেনে রাখুন এটা আমার মাটির শক্তি এটা আমার মায়ের শক্তি এটা আমার বাংলার সংস্কৃতি এটা আমার বাংলার মেধা এটা আমার বাংলার সমপ্রীতি কিন্তু মনে রাখবেন আমাকে ভয় দেখিয়ে কিছু করা যাবে না নতুন করে ভোট আসলেই এন করতে হবে ভোটার লিস্টে নাম কাটতে হবে আর ইলেকশন কমিশন আপনাকে অনেক প্রণাম জানাই অনেক সালাম জানাই প্লিজ দয়া করে বিজেপির ললিপপ হবেন না প্লিজ দয়া করে বিজেপি ললিপ হবেন না তাহলে কিন্তু দেশের মানুষ ক্ষমা করবে না যারা বাংলার ভোটার তাদের করতে দিন বারে বারে আসবি আর বলবে বাংলায় নাকি সব বাংলাদেশিরা থাকে আচ্ছা বলুন তো ছোট্ট একটা প্রশ্ন আমি এর উত্তরটা পেয়েছি বিখ্যাত পরিচালক গৌতম ঘোষের কাছ থেকে আপনারা দেখবেন উনি এটা বলেছিলেন ফেসবুকে টুইটে কথাটা কী আমরা তো তখন জন্মাইনি আমাদের দোষ দিচ্ছে বুঝুন অবস্থা বলছে এখানে নাকি সব বাংলাদেশ হয়ে গেছে কোথার থেকে বলো উনিশশো সালে স্বাধীনতা আন্দোলনের পর যখন দেশ ভাগ হয়েছিল আপনারা কি করেছিলেন ভারত ভাগ করতে গিয়ে বাংলাকে ভাগ করেছিলেন আর পাঞ্জাবকে ভাগ করেছিলেন তার কারণ চলে যান আন্দামান সেলুলার জেলে আমি রেপ্লিকা তুলে নিয়ে এসেছি আলিপুর মিউজিয়ামে ওখানে যদি সংখ্যাটা দেখেন দেখবেন সাতশোর ওপর বাঙালি অ্যারেস্ট ছিল যারা স্বাধীনতা আন্দোলন করেছিল প্রায় নাইনটি পারসেন্ট আর টেন পার্সেন্ট ছিল পাঞ্জাবিরা ওরা জানতো বাংলাকে ওরা সায়স্তা করতে পারবে না বাংলার শক্তির কাছে পারবে না তাই ওরা কি করেছিল বাংলাটাকে ভাগ করে দিয়েছিল আর পাঞ্জাবটাকে ভাগ করে দিয়েছিল পাঞ্জাবের একটা পাকিস্তান আছে পাকিস্তান পাঞ্জাবের পাশে যে পাকিস্তান পাকিস্তানও একটা পাঞ্জাব আছে জেনে রাখবেন কই সে কথা তো বলো না তাহলে আমাদের পাশে বাংলাদেশ তো আমরা তৈরি করিনি তোমরা করেছো তোমাদের মাহরা করেছ আমাদের ভাষা যদি এক হয় আমরা কি করতে পারি আমরা কি করতে পারি বাংলা ভাষা সারা পৃথিবীতে পঞ্চমতম স্থানে আছে এবং সারা এশিয়াতে দ্বিতীয় নম্বর স্থানে আছে বাংলা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষায় কথা বললেই হোটেলে ঢুকতে দেবে না বাংলা ভাষায় কথা বললেই কাজ করতে দেবে না বাংলা ভাষায় কথা বললেই ছাত্রছাত্রীদের পড়তে দেবে না বাংলা ভাষা তো বলবই বাংলা ভাষা অন্যান্য ভাষাও বলবো কেউ তো আপত্তি করেনি সব ভাষাকে সম্মান করি তা বাংলা ভাষা বলবো না কেন তোমাদের মাথায় কি মগধের মরুভূমি আছে ওদের মাথায় হচ্ছে মগধে মরুভূমি আছে ওটা হ্যাঁ বলে না শুধু না বলে বাংলাকে সহ্যই করতে পারে না বাংলা দেখলে তোর বড় করে জলে ওই বলে না লুচির মতো ফোলে দেখলেই গা জলে আর হিংসায় লুচির মতো ফোলে বাংলাকে দেখলেই আরে বাংলা ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলেছেন দুটো জাতীয় সঙ্গীত এখানকার বাংলাদেশেরও ছিল এখন কি আছে আমি জানি না বন্দে মাথার লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্ম কোথায় বাংলায় জয় শ্লোগানকার নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস কোথায় লড়েছিলেন বাংলা থেকে সেই যে হারিয়ে গেল আমরা তার জন্মদিনটা জানি তার মৃত্যুদিনটা আজ পর্যন্ত আমরা কেউ জানি না দেশবন্ধু কোন ভাষায় কথা বলতেন ক্ষুদিরাম যখন গলায় ফাঁসি পড়েছিল একবার বিদায় দে মা ঘুরে আসি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী ভাষাটা কি ছিল মশাইরা মহাশয়দায় জিজ্ঞেস করুন হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কনজন কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মর্মার কে মানুষটি বিদ্রোহী কবি নজরুল ইসলাম তার জন্মস্থান কোথায় আপনাদের বর্ধমান জেলায় চুরুলিয়া গ্রামে হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয় গান আশি অ লক্ষের দ্বারা তারা দিবে কোন বলিদান কে লিখেছিলেন নজরুল লিখেছিলেন সারে যাহা সে আচ্ছা হিন্দুতা হামারা কে লিখেছিলেন ইকবাল লিখেছিলেন বাংলার অবদানের কথা ভুলবেন না বাবা সাহেব আম্বেদকর আপনারা কি জানেন সর্বপ্রথম কোথার থেকে তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন বাংলার অ্যাসেম্বলি থেকে মনে রাখবেন যিনি সংবিধান তৈরি করেছিলেন সংবিধান কমিটির ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন ভুলে যাবেন না বাংলার ইতিহাসটাকে মনে রাখুন আর যদি শুধু বলেন সব বাঙালি মানে বাংলাদেশি উনিশশো সালের মার্চ মাস পর্যন্ত আপনারা এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চুক্তি করেছিলেন যারা এখানে আসবেন তারা ইন্ডিয়ান সিটিজেন হ্যাঁ মানুষের একটা অভ্যাস থাকে আচ্ছা বলুন তো মুর্শিদাবাদের লোক যে ভাষায় কথা বলে বাংলা বর্ধমান কি সেই ভাষায় বলে তাদের লোকাল একটা টিপিক্যাল টাইপ অফ উচ্চারণ আছে স্কুলে গেলে একটা ভাষা ভাষা আমরা বলি বাড়িতে গেলে একটা বলি আমি তো বীরভূমের মেয়ে ওখানেই আমি জন্মেছিলাম প্রথমে তারপরে চলে এসেছিলাম কলকাতায় তো আমার দেশে তো বলে এখানে যেমন বলে কোথায় গেছিলি ওরা বলে কথা গেছিলি কি বটে মুর্শিদাবাদেও তাই বলে বনগাঁয় যান আমি একবার বনগাই গিয়েছিলাম ছোট্টবেলায় আমরা যেমন বলি একদিন দেখা হলো ওরা বলে একদিন দেখা হইল এক একটা লোকের এক এক রকম উচ্চারণ এমনকি আপনারা যদি সিলেটি ভাষাও বোঝেন দেখেন দেখবেন বাংলা ভাষা আমরা বুঝতে পারি না কিন্তু আমাদের বাংলা বইয়ের ভাষা আন্তর্জাতিক ভাষা সেই ভাষাতে কথা বলি সেই ভাষাতে পড়াশুনো করি সেই ভাষাতে মা বলতে শিখি সেই ভাষাতে আম্মা বলতে শিখি সেই ভাষাতে স্বরবর্ণ পড়ি সেই ভাষাতে বিদ্যাসাগর মেয়েরা আগে পড়াশুনো করতে পারতো বাল্য বিবাহ রোধ করেছিলেন পড়াশুনো শিখিয়েছিলেন রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণ করেছিলেন আগে ছোট্ট ছোট্ট বাচ্চাদের বিয়ে দিত একটা বুড়ো লোকের সাথে বুড়োটা মরে গেলে তাকেও সাথে চলে যেতে হতো এই বিধবা বিবাহ প্রচলন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সতীদাহ প্রথা করেছিলেন রাজা রামমোহন রায় কোথায় পাবেন এ সংস্কার বাংলায় প্রথম আইন হয় সতীদাহ প্রথার তারপরে সারা ভারতবর্ষে হয় সুতরাং মনে রাখবেন এ মাটি আমার সোনার মাটি এ মাটি সোনার চেয়েও খাটি এই মাটিতেই জন্ম নিল রবীন্দ্র নজরুল একই বৃন্তে দুটো কুসুম আলোকময় সে ফুল তাই বাংলার ঘরে ঘরে নতুন প্রজন্ম হল ধরোয়াজ ভারতের দরবারে আমরা হারবো না মাথা নত হবে না বাংলা চলবে নতুন করে বাংলা গাইবে নতুন সুরে আমার জয় বাংলা স্লোগানই আজকে সবার স্লোগান তার কারণ বাংলাকে সম্মান জানিয়ে আমরা জয় বাংলা একবার নয় হাজার বল বলবো লক্ষ বলবো বজ্রকণ্ঠে বলবো আমি চাই আমার কন্যাশ্রী মেয়েরা অনেক বড় হোক আমিও কখনো কখনো বই লিখি কাজ করি কন্যাশ্রী মেয়েদের মধ্যে কেউ পাইলট হয়েছে কেউ ডাক্তার হয়েছে কেউ ইঞ্জিনিয়ার হয়েছে কেউ টিচার হয়েছে কেউ প্রফেসর হয়েছে শিক্ষাশ্রী থেকেও হয়েছে মেধাশ্রী থেকেও হয়েছে ঐক্যশ্রী থেকেও হয়েছে সবাই আমি মনে করি বাংলার সংস্কৃতিকে যতই হিংসা করো কিচ্ছু লাভ নেই ভাষা সন্ত্রাস মানমনা বাংলার অসম্মান মানব না বাংলার অপমান মানব না আজকে তুমি ক্ষমতায় আছো তাই বাংলাকে ভাতে মারার চেষ্টা করছো বাংলার সব টাকা ইকোনমিকভাবে ব্লক ব্লকেট করে দিচ্ছ ভাই আজ তুমি আছো কাল তুমি থাকবে না তখন তোমাদের কি হবে তখন তোমাদেরও বুঝতে হবে যেমন দেখাবে মানুষ কিন্তু তেমনই দেখাবে চ্যারিটি বিগিনস এট হোম নিজের থেকে শিক্ষা নাও আমি মনে করি মানুষকে অবজ্ঞা করা অবহেলা করা কুসংস্কারচ্ছন্ন করা আর তারা ঠিক করবে আগে বলতে মমতাজি তো দুর্গা পূজার কারণে নেহি দেতা এখন দেখছে কোনো লাভ নেই এখন অবজে জয় মা দুর্গা বাপরে কি জোরে বলছে আমাদের থেকেও জোরে বলছে কারণ ভোট আসছে ভোট পাখি ওদের ধর্ম একটাই মন গড়া হিন্দু ধর্ম রামকৃষ্ণ নয় স্বামী বিবেকানন্দ নয় রবীন্দ্র নজরুল নয় আম্বেদকার নয় বিশ্বা মুন্ডা নয় ওদের একটাই ওরা নিজেরা তৈরি করেছে একটা সেটাকে সবার উপর চাপিয়ে দেবে সেটা হবে না সেটা আজ কেন হাজার বছর ধরে চেষ্টা করলেও হবে না বাংলা তার নিজস্বতায় সমৃদ্ধ এগিয়ে যাবে আজকে যারা ছাত্রছাত্রী আজকের যারা কৃষক শ্রমিক আজকের যারা যৌবন আমি মনে করি তারা আগামী দিনেও বাংলা মাকে রক্ষা করবে বাংলার মাটিকে রক্ষা করবে বাংলার সম্মানকে রক্ষা করবে আর ক্ষুদিরাম অনেক তৈরি হবে নিজের গলায় ফাঁসি করে দেশের জন্য বলিদান দেবে কিন্তু মাথা নত করবে না এটা মাথায় রেখে দিন